Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভীষণ ভালো আছি। আর আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। I hope কি তোমাদের ব্লগটা ভালো লাগবে। এখন আমি এই যে পুকুর পাড়ে চলে এসেছি। আর পুকুর পাড়ে আসার মানে কোনো ইচ্ছা যদিও আমার ছিল না, কিন্তু ভাবলাম তোমাদেরকে আজকে ওয়েদারটা একটু দেখাই। মানে ওয়েদারটা যে কীরকম বলো তো, মানে সেই রকম বৃষ্টি হওয়ার পরে একটা যেরকম ওয়েদার হয় ঠিক সেরকম, না আছে বেশি কুয়াশা, না আছে মানে রোদ, এরকম একটা ব্যাপার। তার দেখাচ্ছি, না আছে রোদ না আছে কুয়াশা, একটা কীরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, যেন বৃষ্টি হয়ে গেছে এরকম মনে হচ্ছে। তো যাই হোক, চলো চাটা একটু খাই। সকাল সকাল চা না খেলে হয় বলো? আর কি দারুণ দেখতে লাগছে দেখো, চারিদিকটা সবুজ আর সবুজ লাগছে আজকে। চলো চাটা খেয়ে নিই। এই যে চা রেডি, মা চা রেডি করে রেখেছে। চলো, তো আজ হচ্ছে রবিবার, এই যে চা বিস্কিট নিয়ে চলে এসেছি। রবিবার, কিন্তু আমি সত্যি কথা রবি সোম মঙ্গল কী কোনটা বার হচ্ছে বুঝতেও পারছি না। তো এই যে উলিকোটের নাইটি আছে, তার ভিতরে আবার একটা নাইটি আছে, মাথাতে দুটো রুমাল আছে, তাও যেন ঠান্ডা যাচ্ছে। পায়ে মোজা, প্যান্ট, পায়ে মোজা টোজা সব পরে, তাও যেন ঠান্ডা যাচ্ছে। চলো চাটা খেয়ে নিই। আর হাওয়া দিচ্ছে দেখো না কেমন। উলি এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। আর আমাদের সোনা মা, সোনা পুচকু সোনাও এখনও ওঠেনি, তো ও ঘুমাচ্ছে। 8:45 বাজে, সবার চা খাওয়া কমপ্লিট, আমি লাস্ট। দেখতে পাচ্ছ গাছের পাতাগুলো কীরকমভাবে হাওয়া দিচ্ছে। সকালে টিফিনের জন্য কি হচ্ছে দেখো, টিফিনের জন্য এখানে হচ্ছে বিনস আর পেঁয়াজকলি আর হচ্ছে আলু ভাজা হবে, মানে বিনস আলু পেঁয়াজকলি ভাজা। তো মা বসিয়ে দিয়েছে এখানে বিনসগুলোকে একটু আস্তে দিয়ে ভাজতে হবে, কারণ যেহেতু শুধু ভাজা হবে একটু নরম হওয়া দরকার। তো এই যে চাপা দিয়ে দিয়ে এখন ভাজা হবে। ডোডো বলো, বলো গুড মর্নিং ডোডো।
কুমনি ডোডো।
হ্যাঁ, ডোডোকে গুড মর্নিং বলছো? আর কই ডোডো বলো দেখি, ডোডো তুমি বলো। ডোডো একদম পচা, কিরমভাবে বসে আছে দেখ। ও বাবা, এসে ঘুম থেকে উঠেছে ডোডো, এসেই ওর বনুর কাছে চলে এসেছে। আর বনু আবার ডোডোকে গুড মর্নিং বলছে আজকে। ডোডো আসতে আমি গুড মর্নিং ডোডো বলেছি, সেটা শুনে চলে, শুনে বলছে good morning Dodo, good morning Dodo. এই দেখো, কেন করনি? গুড মর্নিং বলো, বলো বলো সোনাটা, বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং বলে দাও। ও বলবে না, ভারী করে বৃষ্টি স্টার্ট। এই দেখো বলছিলাম না, এই যে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়েছে, বুঝতে পারছো? এই দেখো কি অবস্থা ওয়েদারের। আর এখানে ছোটো কাকা চলে এসছে, ছোটো কাকার কাছে ছুটি, ওই জন্য ছোটো কাকা ঘুরতে এসছে। এই তোরা ভেতরে আয়, বৃষ্টি পড়ছে, দরজা দেবো, দরজা দেবো, ভেতরে আয়, ভেতরে চল, দরজা দেবো, ভেতরে চল। বাজার থেকে চিকেন নিয়ে চলে এসেছে। এই চিকেনটা এখন আমি একটু বেছে নেব। এই হচ্ছে সমস্যা, কি বলো তো, পরিষ্কার করেই দেয়, তাও একটু দেখে নেওয়া আর কি। আমি না মানে বিয়ের আগে থেকেই মুরগির মাংস বাড়িতে হলে না আমি চিকেন বা মানে চিকেনগুলোকে পরিষ্কার করে, মানে পরিষ্কার বলতে পরিষ্কারই থাকে, একটু আর কি দেখে নেওয়া কোথাও নোংরা টোংরা আছে নাকি, তারপরে ধোয়া, বাছা ধোয়া সবই আমিই করতাম। আর খাসির মাংসটা আমি ঠিক পারি না জানো তো, খাসির মাংসটা যেন আমার কীরকম একটা লাগে, মানে খাই বটে কিন্তু বাছতে পারি না, যদি বাছি তাহলে আবার খেতে পারবো না, এরকম একটা ব্যাপার জানো তো। তো সেই জন্য আমি বাছি না খুব একটা খাসির মাংসটা। খাসির মাংসটা বাড়িতে হলে মাই বাছতো। তবে ইদানিং করে শ্বশুরবাড়িতে গিয়ে একবার দুবার বেছেছি, কিন্তু ওই যে খাওয়ার সময়তে না আমার কীরকম একটা মানে একটু ইয়ে লাগে, গাটা কেমন লাগে একটা। তো চলো মাংস দেখে নিয়েছি, এবার হচ্ছে ধুয়ে নেব।
এটা কি?
পরিষ্কারই আছে বললাম না, পরিষ্কারই দেয় এরা, নোংরা থাকে না বললেই চলে।
করছো?
এই তো মাংস বাছছি তো, হ্যাঁ এই তো মাংস তো, মাংস বাছছি তো।
এটা
তো ওয়েদারটা একদমই ভালো না, কিন্তু ওয়েদার ভালো না থাকলেও কি হবে, আমাদের রান্নাঘরে তো রান্না করতে আসতেই হবে। তো চলে এসেছি রান্নাঘরে। এখন আজকে হচ্ছে যে হবে একটু ডাঁটা আলু উচ্ছে দিয়ে তরকারি। তো সেজন্য আমি কড়ার মধ্যে প্রথমে তেল দিয়ে দিলাম, ডাঁটা আলু উচ্ছে দিয়ে। এই যে তরকারিটা না, এটা খেতে খুব সুন্দর লাগে জানো তো, সেরকমভাবে মানে একটু তিতো তিতো লাগে, প্লাস ডাঁটা থাকে, ডাঁটা অনেকেই পছন্দ করে, আবার উচ্ছে অনেকে পছন্দ করে না, কিন্তু এটা দিয়ে করে একবার দেখবে তোমরা খুব ভালো লাগে, ডাঁটা আলু উচ্ছে দিয়ে তরকারি। তো চলো তরকারিটা করে ফেলি। প্রথমে তেলের মধ্যে একটু বড়ি দিয়ে ভেজে নেব। এবার বড়ি ভেজে তুলে নিয়েছি। এবার এই যে উচ্ছেগুলোকে ভেজে নেব।
তো চলো উচ্ছেগুলোকে ভেজে নিই। উচ্ছেগুলো ভেজে তুলে নিয়েছি দেখো। আর এখানে আমি ডাঁটাটা ভাজতে বসিয়ে দিয়েছি। তো ডাঁটাটা আলুটা ভেজে নেব। প্রথমে ডাঁটাটা একটু ভেজে নিই, তারপরে আলু দেবো। এই যে ডাঁটা আলুকে ভেজে পাঁচ ফোড়ন দিয়ে একদম হলুদ দিয়ে জল ঢেলে দিয়েছি। এবার এটা একটু ফুটে উঠলে বড়িগুলো এর মধ্যে দেবো। আর এই যে মা এখানে সর্ষে আর লঙ্কা বেটে দিচ্ছে, একসাথে সর্ষে আর শুকনো লঙ্কা বেটে দিচ্ছে। উচ্ছে বড়ি দিয়ে ডাঁটা আলুর তরকারি রেডি। এবার হচ্ছে মাংস বসাবো, তেল দিয়ে দিয়েছি। আর এই যে নতুন আলুগুলোকে প্রথমে একটুখানি হলুদ দিয়ে ভেজে নেব। তোমরা তো সবাই চিকেনের রেসিপি প্রায় প্রত্যেক বাড়িতেই মানে ডেলি হচ্ছে। তো আজকের আমি যে চিকেনের রেসিপিটা বানাবো সেটা না একটু অন্যরকমভাবে বানাবো। তো চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি চিকেনের রেসিপিটা, আর একটু অন্যরকম, দেখা যাক ট্রাই করে কেমন লাগে খেতে। চলো আমার সাথে তোমরাও রেসিপিটা দেখে নাও। তো এই যে নতুন আলুগুলোকে আমি প্রথমে ছোটো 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 দেখে নিয়েছি, আর একটু হলুদ মাখিয়ে প্রথমে আমি একদম তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। এই যে আলুগুলো দেখো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। এখন এই আলু ভাজার তেলটার মধ্যে আমি চিকেনের পিসগুলোকে দিয়ে ভেজে নেব। তো এই যে চিকেনের পিসগুলোকে তেলের মধ্যে আমি ভেজে নেব। এতে কী হয় বলো তো, চিকেনের একটা যে কাঁচা গন্ধ, আর তার সাথে চিকেনগুলো খুব সুন্দরভাবে চিকেনের যে রসটা এটা তেলের মধ্যে একদম ভালোভাবে চলে যাবে। আর তেলের মধ্যে চিকেনের এই রসটা যাওয়ার ফলে এই তেলটাই মাংসর কারিটা বানালে দারুণ হবে, ঠিক আছে? তো তোমরাও এভাবে একদিন ট্রাই করো, দেখো মানে খুবই ভালো লাগবে। চিকেনের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, দেখতে পাচ্ছ? একটুখানি তুলে নেব। দেখো চিকেনের কালারগুলো একদম চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে এখন আমি গোটা গরম মশলা দিয়ে দেবো। তো তেলের মধ্যে তেজপাতা দেবো, গোটা জিরে দেবো, দারচিনি দেবো, আর দেবো লবঙ্গ। তো এটাকে ভালো করে একটু ভেজে নেব। দেবো কটা কাঁচা লঙ্কা, আর দেবো এখানে কেটে রাখা পেঁয়াজ। এবার এটাকে ভালো করে ভাজা করবো। পেঁয়াজগুলোকে ভাজা ভাজা করে নিয়েছি। এখন এর মধ্যে এই যে আদা রসুনের পেস্টটা পুরো দিয়ে দেবো। আদা রসুনের পেস্টটা দিয়ে আর একটু কষিয়ে নেব। এই যে দেবো হলুদ, দেবো লঙ্কা, দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এবার ভাজা চিকেনেরগুলো দিয়ে দেবো।
দিয়েছিস?
হুম,
কর্তা দিয়েছে। একটুখানি একদম মন ছাড়িয়ে দিয়েছে, আর দিইনি।
এবার আমি টমেটোগুলো দিয়ে দেবো, একটু কষানোর পরে টমেটোগুলো দিয়ে দেবো। রাখা আলুগুলো আমি দিয়ে দেবো, যেহেতু কষা বানাবো একদম, কারণ পরে আর জল দেবো না, তো আলুগুলো সিদ্ধ হতে টাইম লাগবে।
এইটা সব গ্যাস পরিষ্কার করার পরে বসানো হবে। হ্যাঁ, আর মাছ।
তো এই যে মিশিয়ে নেব, নিয়ে এখন টাইম দেব সিদ্ধ হওয়া পর্যন্ত। একটু সামান্য জল দিতে হবে, একটু সামান্য জল আমি দেব, কারণ পুরো চিকেনটা আর আলুটা একদম দিয়ে দিয়েছি। দিয়ে সামান্য জল দিয়ে এবার পুরো আমি মাংসটাকে এখন কষাবো। এই যে নুনও আমি দিয়ে দেবো এই অবস্থায়। এই যে দেখো চিকেনটা একদম জাস্ট একটু সামান্য জল দিয়েছিলাম, আর এখানে কত জল বেরিয়েছে দেখেছো চিকেনটা থেকে। একদম স্লো আঁচে ছিল, আলু একদম সিদ্ধ হয়ে গেছে, চিকেনও একদম সিদ্ধ, জলটা একটু শুকনো হবে ব্যাস নামিয়ে দেবো। অনেকটা জলটা শুকনো হয়ে গেছে। এখন এই যে গাছের টাটকা ধনে পাতা কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম, ব্যাস। এবার গ্যাসের ফ্লেমটা অফ করব। তো এই যে একটু নাড়াচাড়া করে ব্যাস অফ করব, দেখতে পাচ্ছ। আজকে হচ্ছে যে রবিবার, আর এইমাত্র স্নান টান করে একটুখানি অলিকে খাইয়ে দিয়ে এসে অলিকে শুয়ে দিয়ে এসেছি। আর হচ্ছে যে ওয়েদারটা দেখো না, মানে বোনের তো এই ওয়েদারের জন্য খুব মনটাও খারাপ। বোন বলছে যে আমার মানে সিজারের পরে একদমই মানে এ হচ্ছে না, রোদ হচ্ছে না, যে একটু রোদে বসবে, মানে আফটার ডেলিভারি একটু যে রোদে বসবে বসতে পারছে না, মনটা খুব খারাপ লাগছে। ওর বলছে ধুর আমার ভাগ্যটাই খারাপ, এই সেই বলছে। আজকে ওয়েদারের সাথে আর কী করা যাবে, এইরকম ওয়েদার ভাবছিলাম আজকে হয়তো একটু রোদ উঠবে, ও বাবা আজকে আরোই বাজে একদম অবস্থা, সে বৃষ্টি হওয়ার মতো একদম ওয়েদারটা হয়ে রয়েছে, স্যাঁতস্যাঁতে টাইপের একটা ওয়েদার। তার উপরে রোদটা উঠলে ঘরের মধ্যে থাকলেও একটা আলাদা স্বস্তি। এখন একটুখানি হালকা সূর্যি মামা ওখান দিয়ে মেঘের মধ্যে থেকে একটু হালকা হালকা উঁকি মারছে। তো এবার চলো ভাত খাবো, একটা বেজে গেছে। পুচকি সোনাকে আর মায়েরা তো আজকে ভাত খাবে না, আজকে হচ্ছে একাদশী মায়েদের, তো আমরাই খাবো কজন, মা আর বাপি খাবে না। তো চলো এই যে ভাত খেতে বসে পড়েছি। আর এই যে আলু পেঁয়াজকলি ভাজা দিয়ে একটু খাবো। আলুর থেকে পেঁয়াজকলিটা একটু বেশি দেখতে পাবে, একটু বেশি করে পেঁয়াজকলি দিয়ে ভাজা। তো চলো, দিঘি কাঁদছে। সন্ধ্যাবেলা একটু বেরিয়েছি, একটু ডাক্তারখানায় যাচ্ছি, তো ফিরে এসে জানাবো তোমাদেরকে কেন বেরিয়েছি আর কেন যাচ্ছি।
তো মা গেছে, অলিকে রেখে যাচ্ছি, অলিকে নিয়ে বাপি ঘুরতে গেছে, অলিকে রেখে যাচ্ছি, কিছু করার নেই এখন, অলিকে নিয়ে যাওয়া যাবে না, হুড়ো বাড়ির মধ্যে যাচ্ছি তো আমার নিজের জন্য যাচ্ছি, আর মা তো গেছে মায়ের জন্য, তো দুজনেই দেখাবো। তো চলো ডাক্তারখানা থেকে আসি, এসে তোমাদেরকে জানাচ্ছি। তো ডাক্তারখানায় এত ভিড় হয়েছে, কিছু করার নেই, ওয়েট করতে হবে। আর এদিকে পুরো অন্ধকার হয়ে এসছে। থেকে এসে এখন এখানে বসে আছি ঘরে, বোনেদের ঘরে, মানে বোনের ঘর এখন যেটা, এখানে বোন একটু
ও রাত্রেবেলা
পেটের আবার বসছে।
একটু লিকার চা খাচ্ছে বোন একটু, আর আমরা দুধ চা খেলাম। আর অনেকদিন পরে না গরম রুটি দিয়ে চা খেলাম আছে। মা তাড়াতাড়ি করে এসে বললো যে কি করবে কি করবে, ওই জন্য গরম রুটি করে ফেলেছে আর চা করলো, আর চা দিয়ে গরম রুটি খেলাম, ভালো লাগলো বেশ অনেকদিন পরে তো।
এটা
আর পুচকু সোনা আমাদের এই যে এখানে ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছি, এই যে পুচকু সোনা ঘুমাচ্ছে, এখানে বাপি আমরা সবাই আছি।
কালো একদম কচকচ করছে, বাচ্চাগুলো বলছে ফর্সা, সূর্যতে দিয়ে রোদে দিয়ে কালো হয়ে গেছে।
হ্যাঁ তো যাই হোক,
তার আগে তো রোদ হয়েছে।
তো এই যে এখন চলে এসেছি একটা, এই যে পার্সেল এসেছে আজকে বোনের, বোন অর্ডার করেছিল বোনের ছোট্ট দিঘি মায়ের জন্য। তো কি অর্ডার করেছিল তোমাদেরকে দেখাবো, সেই জন্যই চলে এসেছি। তো দেখো সুন্দর সুন্দর তিনটে ড্রেসের সেট অর্ডার করেছিল, কি কিউট লাগে এগুলো, তোমাদেরকে কি বলবো। এই যে এই একটা, এই একটা, দুটো,
এইগুলো এক বছরের ছেলে ছিল।
আর ছাড়ো মা, এই যে এই একটা, তিনটে সেট একদম মানে কম্বো অফারে ছিল, অফার না কম্বো সেট ছিল, তিনটে নিয়ে নিয়েছে। তিনটের মধ্যে কোনটা সবচেয়ে বেশি ভালো লাগছে?
সাদাটা।
হ্যাঁ, ওগুলো উঠে গেছে, রস ওগুলো উঠে গেছে।
সবচেয়ে এইটা বেশি ভালো লাগছে, এই যে না রেডটাও খুব ভালো লাগছে, পুরো রেড কালারের, এখানটা একটা এরকম ছবি আছে, ব্যাস খুব সুন্দর লাগছে। তো তিনটে ড্রেসই খুব সুন্দর হয়েছে। তো এই তো শুরু হলো মানে দিঘি মায়ের জন্য আমাদের, না তোমার না দাঁড়াও, এই তো শুরু হলো দিঘি মায়ের জন্য শপিং করা।
যাব।
বোন কিনতেই থাকবে, বোনের উইশ লিস্টে ওর সমস্ত প্রোডাক্ট ডিলিট, সব দিঘির প্রোডাক্ট আসবে।
হুম, ঠিক একদম।
চলো গুছিয়ে রাখি। এই যে এখন ঘড়িতে সময় হচ্ছে 8:30, আর রান্নাঘরে এসেছি, হবে হচ্ছে ঘুগনি। তো মা ঘুগনির কড়াইটা সিদ্ধ করে দিয়ে চলে গেছে, আর আমি করবো হচ্ছে ঘুগনি। আর আমাদের তো বলে মাংস রয়েছে, আমরা খাবো মাংস, আর মা বাপি বোন খাবে ঘুগনি, আর আমি দাদা বৌমনি খাবো মাংস দিয়ে লুচি। তো আজকে হচ্ছে লুচি, তোমাদের তো বলা হয়নি, লুচি হচ্ছে আর হচ্ছে ঘুগনি, আর আমরা মাংস লুচি। তো চলো এখানে কড়া বসিয়ে দিয়েছি, এখন ঘুগনিটা করে ফেলি। টাটা না পাঁচফোড়ন দিয়েছি আর দিলাম তেজপাতা দিয়ে একটু, পাও বাবারে, দিয়ে দিলাম টমেটো, দিয়ে ভালো করে ভাজা করে নেব। আদা বাটাটা, আদা জিরে বাটা একসাথে, তো এটা দিয়ে দিলাম, কষিয়ে নেব। আর দেবো লঙ্কা গুঁড়ো, আর দেবো হলুদ গুঁড়ো, করে কষিয়ে নেব। হয়ে গেছে, এই যে ওর মধ্যে আলু আর কড়াই সিদ্ধ করে এটা ঢেলে দেবো। তো এই যে একদম ঘুগনি রেডি, তো দেখতেই পাচ্ছ এরকম হয়েছে ঘুগনিটা। আর আমি গ্যাসটা অফ করে দিয়েছি, এখন চাপা দিয়ে রাখবো, রাত্রে জাস্ট খাওয়া হবে। যা এই যে এইভাবে চাপা দিয়ে রাখবো। আর এদিকে ওদের খাবারটা বসিয়েছি, তো চলো। তো এই যে এখন রাত্রিবেলা 9টা বাজে, সারাদিনে তো আর হয় না, সারাদিন আর রাত একই আমাদের কাছে, মানে এই ঘরটা সারাদিনে তো বৃষ্টি হচ্ছে, খোলা তো সিন নেই দরজা জানলা। তো এই যে বোন একটা এরকম নেল কাটার অর্ডার করেছিল পুচকি শোনার জন্য। আসলে নখগুলো হাতের এত বড় বড় হয়েছে, নিজের নখে নিজের মুখ টুক ছিঁড়ে যাচ্ছে, ওদের তো এখন খুব পাতলা নখ। তো এর মধ্যে কত কি দিয়েছে দেখো, একটা দিয়েছে কাঁচি, একটা এই যে এরকম cute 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 nail cutter দিয়েছে, এরকম একটা কিউটসা নেল কাটার, আর এরকম একটা নেল হচ্ছে এরকম ঘষার একটা দিয়েছে, আর একটা এরকম নোজ ক্লিনিং করার নাকি কানের, আমি বুঝতে পারছি না, দেখো এরকম একটা চিমটি টাইপের দিয়েছে। তো এইগুলো এখন কিছুই কাজে লাগবে না আমাদের, যথারীতি আমাদের এখন এই একটা জিনিসই কাজে লাগবে, এইটা আমাদের অস্ত্রটাকে কাটানোর জন্য আমাদের সোনার। তো এই যে এইটা দিয়ে এখন আমি ছোট্ট ছোট্ট নখগুলোকে কুটকুট করে কেটে দেবো। আর ও আমার কোলেই আছে, তোমরা কি দেখতে পাচ্ছ? এই যে ও আমার কোলেই আছে, দেখি তো আমাদের সোনার বড় বড় নখগুলোকে কুটুট কুটুট করে কেটে দিই। হুম হুম
এই সত্যি তো ওদের তো একটা বড় কুকুর ছিল, সে কোথায় গেল?
কাদের গো?
কৃষ্ণাদের।
বুড়ো আঙুলের নখটা দেখো মা, এই দেখো পুরো যেন তীক্ষ্ণ নখগুলো, কি সুন্দর হবে আমার সোনা মায়ের। কেটে দিচ্ছে আস্তে আস্তে। না তুমি তো তোমার নামে কত ভালো ভালো কথা বলছি, তুমি কেন এরকম করে কাঁদছো? কত ভালো ভালো কথা বলছি আমি, কত ভালো ভালো কথা বলছি। ও মা ও মা, এই তো হয়ে গেছে, আর নেই আর নেই আর নেই। ও মা ও মা ও মা, আর নেই আর নেই আর নেই। হো গয়া মেরা কাম, হো গয়া মেরা কাম হো গয়া। এবার আমি এটাকে রেখে দেবো যত্ন করে। কি কিউট দেখতে এটা দেখো। ঠিক আছে না, চাপা দিয়ে দিয়ে, হ্যাঁ দেখি তো সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর নখ আর সুন্দর হবে না। তো এই যে এখানে নখ কাটা কমপ্লিট। আমার সোনাকে এখন আমি একটুখানি আদর করব, আমার সোনাকে এখন একটু আদর করবো, এরকম করে আদর করবো। আমার সোনা, আমার সোনা, আর মা ওখানে, মা ভিডিও দেখছে। 9টা বাজে। আর ঘরটা অনেকটা শান্ত শান্ত লাগছে। ডোডো আর অলি ওপরে বাপির সাথে খেলতে গেছে, এত এখানে ছটফট করছে, ওই জন্য ওপরে পাঠিয়ে দিয়েছি, বলছি বাপি যাও গিয়ে খেলো, চলে গেছে খেলতে। তো এখন একটু বসে থাকবো, আর একটু পরে হচ্ছে যে রাত্রি মানে 10টার পরে খাওয়া দাওয়া হয় আমাদের, তো 10টার পরে খাওয়া দাওয়া হবে। বেশ, কী বলে ঠাকুমা তোমার বয়স পেরিয়ে গেছে 80। গানটা করতে করতে লুচিটা বেশ ভালোই ভাজা হচ্ছে। এই যে দু গামলা ফুলকো ফুলকো লুচি একদম রেডি। যে
তো এই যে এখন রাত্রেবেলা প্রায় 12:30 12:45টার মতো বাজে। তো এখন আমি ভিডিও এন্ড করবো। আর আমার কাছে আছে দিঘি, তো এই যে দেখো, তো উঠে উঠে কাঁদছে। তো আমি এখন জেগেই আছি, তো আমি ভাবলাম আমি একটু এনে দিঘিকে আমার কাছে রাখি, তাহলে ওরাও একটু ভালো করে একটু ঘুমিয়ে নিতে পারবে। তারপরে একটু পরে ওকে আবার দিয়ে আসবো, আমার এডিটের কাজটা কমপ্লিট হয়ে যাবে, আর ওকেও মায়েদের কাছে দিয়ে আসবো। আর মায়েরা ততক্ষণ একটু নিশ্চিন্তে ঘুমিয়ে নিক। এদিকে আমার অলি সোনা ঘুমাচ্ছে এই যে, আর এখানে আমার দিঘি সোনা, তো দুজনেই ঘুমাচ্ছে আর আমার কাজ আমি সেরে ফেলছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। তোমরা কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা, বাবাই।